আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন, এই যে আমি একটা স্ক্রিনে একটা বিষয় শো করাচ্ছি, এখানে 101টা আমাকে আমার পেজে গিফট করেছে। এই কারণে কিন্তু আমার এখানে আর্নিংস দেখাচ্ছে, অ্যাপ্রক্সিমেট আর্নিংস দেখাচ্ছে। আসলে আপনারা অনেকেই রয়েছেন যারা সবসময় একটা চিন্তা করেন যে আমরা কিভাবে এই স্টারগুলো পাবো। বরাবর একটা চিন্তা কিন্তু মাথা চলে আসে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই স্টারগুলো আপনারা কিভাবে পান? আসলে আমি যেটা বলবো, এখানে Star পাওয়াটা এটার জন্য আসলে এক্সট্রা আমাদের কিছু করতে হবে না। কারণ আমরা যদি মানে ভালো ক্রিয়েটিভিটি তুলে ধরি, আমরা যদি আমাদের পোস্টগুলোর মাধ্যমে সুন্দর কিছু উপস্থাপন করতে পারি, মানুষের মনকে যদি জয় করতে পারি, তো এই ধরনের যদি ইউনিক টাইপের যদি কোনো কন্টেন্ট আমরা আপলোড করি, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদেরকে যারা বাইরের দেশের ইউজাররা রয়েছে তারা কিন্তু খুশি হয়ে Star গিফট করে। তো আসলে এটার জন্য আলাদা কোনো পরিশ্রম করতে হয় না, ঠিক আছে? এখানে অনেকেই রয়েছে যে Star নেওয়ার জন্য কিন্তু কিছু বিকল্প পন্থা অবলম্বন করে। তো আমি তাদেরকেই বলবো যে আপনারা এই টেক অ্যান্ড গিভিং এর যে বিষয়টা, দেখা গেছে যে কাউকে Star দিবেন, দেওয়ার পর Star নেবেন, এ ধরনের কাজ কিন্তু কখনোই করতে যাবেন না, ঠিক আছে? এ ধরনের কাজ করতে গেলে আপনারা পলিসি ইস্যুতে পড়ে যাবেন। এটা একটা বিষয় গেল। আবার অনেকেই বলে যে আপনারা আমার এই ভিডিওটা শেয়ার করে দেন, আমি আপনাদেরকে Star গিফট করবো। এই ধরনের কাজগুলো কিন্তু আমাদের কখনোই করা যাবে না। সর্বোপরি আমাদের সবকিছু মেনটেন করে কিন্তু চলতে হবে। আর বিশেষ করে যারা আপনারা Star পাবেন তাদেরকে আমি একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় সাজেস্ট করব। যখন এখানে কিন্তু পলিসি ইস্যুর একটা বিষয় চলে আসে, কারণ আপনাদেরকে যদি কেউ Star গিফট করে, সেক্ষেত্রে যদি আপনারা যদি না করেন, অর্থাৎ তাদেরকে যদি রিকগনাইজ না করেন, তখন কিন্তু একটা আপনার পলিসি ইস্যু আসার একটা সম্ভাবনা থাকে। স্টারের যে পলিসি ইস্যুটা আসে সেটাকে বলা হয় কিন্তু রেসপেক্ট Star পলিসিস। তো এই বিষয়টা তো অবশ্যই এর আগেও আমার আইডিতে এসেছিল। আমি পরে এটা ঘাটাঘাটি করে বুঝতে পারছি যে এগুলো বিভিন্ন কারণে কিন্তু আসতে পারে, ঠিক আছে? তো এই কারণগুলো আমরা যত সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করব। আমরা সর্বোপরি কাজ করব, আমরা ইউনিক কন্টেন্টগুলো তুলে ধরার চেষ্টা করব। আমাদের আইডিগুলো তাতে রিচ এবং এঙ্গেজমেন্ট ভালো বড় হবে, ঠিক আছে? আর যদি সুন্দর অনন্য কিছু কন্টেন্ট আমরা এখানে উপস্থাপন করতে পারি, তাহলে দেখা যাবে যে যারা বাইরের দেশের ফরেনাররা রয়েছেন তারা কিন্তু সুন্দরভাবে কিন্তু আমাদেরকে আমাদের পোস্টগুলো দেখে হয়তোবা অনুপ্রাণিত হবে এবং সেখানে Star গিফট করবে। তো আসুন আমরা সবাই মিলে সেটাই করার চেষ্টা করব, কিন্তু এমন কিছু করবো না যেখানে পলিসি ইস্যু আসার একটা চান্স থাকে। তো আমি যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, বিষয়গুলো কিন্তু অনেকটা অবশ্যই গুরুত্বপূর্ণ এই কারণে বলবো, কারণ স্টারের বিষয়টা, কারণ ফেসবুকে যে মনিটাইজেশনের টুলসগুলো রয়েছে, টুলসগুলোর মধ্যে কিন্তু আপনারা জানেন যে স্টারের যে টুলসটা সম্পূর্ণ ব্যতিক্রম টুলস, স্টারের সাথে অন্যান্য টুলসগুলো কিন্তু কোনো সম্পর্ক নাই। সেদিক থেকে বলবো অবশ্যই অবশ্যই আপনারা Star বেশি বেশি করে নেওয়ার জন্য আপনারা ইউনিক টাইপের কন্টেন্টগুলোকে উপস্থাপন করার চেষ্টা করবেন। আশা করছি আপনারা তাহলে হয়তোবা আপনাদের স্টারের টার্গেট পূরণ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।